এখানে আমার অনির্বাণ বাবুর কাছে একবার যেতেই হবে। অনির্বাণ বাবু স্পষ্টভাবে বলছেন পঙ্কজ রায় গোটা ঘটনা কি হয়েছিল তার পরপর সিকোয়েন্স করে সাজিয়ে দিচ্ছেন, সেগুলো অন্য কথা। আপনি আইনের দৃষ্টিতে বলতে পারেন হাইকোর্ট এই বলেছে, বাইরে পুজোর কথা বলেনি, তাও বাইরে কেন হয়েছে, নানা রকম কোশ্চেন থাকতে পারে। আমি অত বুঝি না দাদা। আমার প্রশ্ন হচ্ছে, কলেজে সরস্বতী পুজো হচ্ছে, তার বাইরে বন্দুক হাতে পুলিশ বসে আছে। আমি আমার 29 বছর বয়স পর্যন্ত দেখিনি, আমি ছোট আপনাদের চেয়ে, হয়তো আমি জানি না, হয়তো ছোট নাও হতে পারি, কিন্তু এখানে যতজন আছেন তারা কেউ পশ্চিমবঙ্গের কলকাতার বুকে কলেজে বন্দুক হাতে পুলিশ দাঁড়িয়ে আছে, মার্চ পাস্ট করছে আর ভেতরে পুজো হচ্ছে এমনটা দেখেনি। এতে কি লজ্জা লাগছে? বলুন অনির্বাণ বাবু।
দুই দল ছাত্রছাত্রীর মধ্যেকার ঝামেলা, যে ঝামেলা সামলাতে সেখানকার অধ্যক্ষ ব্যর্থ, সেই ব্যর্থতার দায় কিভাবে ঘাট থেকে ঝাড়বেন তার একটা উপায় দরকার। ঘটনাচক্রে তিনি বিজেপি নেতাও বটে, অতএব সরস্বতী পুজোকে কেন্দ্র করে যদি একটা কমিউনাল অ্যাঙ্গেল দেওয়া যায় তাহলে তার এই ব্যর্থতা সামলাতে না পারা, ছাত্রছাত্রীদের আভ্যন্তরীণ যে সমস্যা সেটা মেটানোর দায়িত্ব কার? গোটা কলেজের যিনি গার্জিয়ান আমি বলতে পারি, প্রশাসনিক প্রধান প্রধান সব ছেড়ে দিলাম, ছাত্রছাত্রীদের যিনি সর্বোচ্চ গার্জিয়ান কলেজের মধ্যে তিনি কে? সেখানকার অধ্যক্ষ। তিনি যদি সামলাতে না পারেন তার ব্যর্থতার দায় কিভাবে সেখানকার প্রাক্তন ছাত্র,
হচ্ছে গার্জেনকে তো বলা হচ্ছে
সাব্বির আলী ছাত্র?
প্রাক্তন ছাত্রী, বর্তমান
আপনি রিটায়ার করে নিন।
অনির্বাণ বাবু, সাব্বির
ছাত্র এদের ঘাড়ে
অনির্বাণ,
আলী কি ছাত্র?
যায়?
এই যে আপনি যাকে গার্জেন
এখানে
সাব্বির আলী কি ছাত্র? আমি
বলছেন,
আমি একটাই কথা বলছি,
পঙ্কজ রায়ের কাছে জিজ্ঞেস করব।
অনির্বাণ,
আমার একটাই কথা, আমার
আপনাদের
দুই দলে, আমি
আপনি
একটাই কথা,
পাপিয়া দিয়ে আসছি,
যাকে গার্জেন
এই
দুই দলের
আমার একটাই কথা, আমার
উত্তেজনা প্রমাণ করে দেয় যে আমি ঠিক কথা
ছাত্রছাত্রীর মধ্যে ঝামেলা,
একটাই কথা, বিশেষজ্ঞরা,
বলছি।
সাব্বির আলী ছাত্র কিনা?
আমি একটাই
পঙ্কজ,
আপনাদের এই
কথা বলবো,
হ্যাঁ
উত্তেজনা প্রমাণ করে দিচ্ছে
জাস্ট 1 মিনিট,
বেশ, পঙ্কজ বাবু
যে আমি ঠিক
1 মিনিট,
আসছি, অনির্বাণ
কথা বলছি। সত্যি কথা শুনলে এরকম গায়ে
আমি 1 মিনিট,
আসছি, পাপিয়া দিয়ে
জ্বালা হয়, আমি জানি।
আমি একটাই কথা বলছি।
আসছি, সাব্বির আসছি প্রত্যেকের কাছে। পঙ্কজ রায় দ্রুত।
আমি কলেজে কোনো দল করি না। গণতান্ত্রিকভাবে সংবিধানে যে অধিকার দেওয়া আছে সেই 10 কাঠা জমির বাইরে করার আমার যথেষ্ট সুযোগ আছে। আমার কলেজে বসে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আর এটা দুটো কলেজের, প্লিজ প্লিজ প্লিজ,
পঙ্কজ দা, একটা সামান্য প্রশ্ন করি, আপনার মাঝখানে বলিনি, শুনে নিন, একটা সামান্য প্রশ্ন।
সাব্বির আলী কোন ইয়ারের কোন স্টুডেন্ট?
এটা দুটো কলেজের গভর্নিং
আপনি একটা ল কলেজের প্রিন্সিপাল
পঙ্কজ বাবু, সাব্বির
বডি আছে,
তো?
আলী কোন ইয়ারের কোন স্টুডেন্ট
তারা পারেনি, নিরসন
আপনি একটা ল কলেজের
আমায় বলুন।
করতে পারেনি।
প্রিন্সিপাল তো? শুনুন না, আরে শুনুন না, আরে
অনির্বাণ বাবু এক মিনিট।
তারপর তারা হাইকোর্টে গিয়েছে,
প্রশ্নটা শুনে নিন আগে,
সাব্বির আলী কোন ইয়ারে কি পড়াশোনা করেন
হাইকোর্টের পর্যবেক্ষণে হয়েছে।
প্রশ্নটা শুনে নিন না।
আমি জানতে চাই।
কিশোর এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, কিশোর এক সেকেন্ড।
অনির্বাণ বাবু, আপনি বলছেন দুই ছাত্র দলের মধ্যে সংঘর্ষ, সাব্বির আলী কোন ছাত্র, আমি কোন ডিপার্টমেন্টের কোন বর্ষের ছাত্র আমি জানতে চাই,
এইখানে শুনে নিন, এইখানে যে ছাত্রছাত্রীরা এখানে অভিযোগ জানাচ্ছেন ক্যামেরার সামনে, আর আমার কথাটা শুনুন না, ক্যামেরার সামনে ছাত্রছাত্রীরা যে অভিযোগ জানাচ্ছেন সেই অভিযোগগুলি কিন্তু ক্রিমিনাল অফেন্সের অভিযোগ।
ইনক্লুডিং সাব্বির আলী। হ্যাঁ হ্যাঁ
আমি যদি ধরেও নি যে এই ছাত্রছাত্রীদের পক্ষে সাহস করে পুলিশে অভিযোগ দায়ের করা সম্ভব হয়নি, আমি ধরে নিলাম হতে পারে, তাহলে অধ্যক্ষ হিসেবে পঙ্কজ রায় কেন সেটা করলেন না? তার দায়িত্ব বর্তায় না যে তার কলেজের মধ্যে
বেশ, পাপিয়াদের কাছে যাওয়ার আগে পঙ্কজ বাবু উত্তর দিন,
আমি আগে
যদি কোনো ক্রিমিনাল
হোল্ড করুন অনির্বাণ।
অভিযোগ করেছি, রাইট?
অ্যালিগেশন ওঠে তার এফআইআর করার
তারাও অভিযোগ
পঙ্কজ বাবু উত্তর দিন,
দায়িত্ব কার?
করেছে, আমিও অভিযোগ
আপনি
হোল্ড, পাপিয়াদি,
করেছি।
হাইকোর্টে
পুলিশ
তারপর মহারাজের কাছে
জানিয়েছেন,
ব্যবস্থা
আসবো। পঙ্কজ বাবু উত্তর দিন।
আপনি পুলিশে এফআইআর করেছেন, এফআইআর নম্বর বলুন।
একদম করেছি,
এফআইআর নম্বর বলুন।
না, অভিযোগ করেছি চারু মার্কেট
উত্তরটা দিতে দিন, উত্তর।
আরে এই যে
থানায় অভিযোগ,
বেশ, চারু মার্কেট থানায় অভিযোগ হয়েছে,
ছাত্রছাত্রীরা এখানে বলছেন সাব্বির আলী নাকি হুমকি দিয়েছে, আপনি কোন অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করেছি, বললাম তো অভিযোগ করেছি,
এমনকি সাব্বির আলীকে
কোন এফআইআর নাম্বার দিন,
আমার অভিযোগ করা আছে।
ব্যান করে দেওয়া হয়েছে,
এফআইআর নাম্বার দিন, নাম্বার না, এইখানে রেস্ট্রিকশন নয়, রেস্ট্রিকশন অন্য জিনিস, রেস্ট্রিকশন অন্য জিনিস, এইটা ক্রিমিনাল অফেন্স।
যার এফআইআর কি তার মধ্যে তাদের রেস্ট্রিকশন করা আছে না, রেস্ট্রিকশন করা আছে কলেজে ঢোকার। আশ্চর্য ব্যাপার, কলেজে রেস্ট্রিকশন করা আছে।
এইখানে যে অভিযোগ উঠছে না ক্রিমিনাল অফেন্স,
অভিযোগ হয়েছে। বেশ,
হ্যাঁ,
আপনি অভিযোগ
একটু একটু সঙ্গে
ক্রিমিনাল অফেন্স তো
করেছেন,
থাকুন।
বলছি, ক্রিমিনাল অফেন্স।
আপনি ওইখানে
এই মুহূর্তে দর্শকদের
তারপরেও
অধ্যক্ষ হয়ে লবিবাজি করছেন,
একটা ঐতিহাসিক জিনিস মনে করাবো।
না,
পঙ্কজ বাবু,
আপনি বিজেপির হয়ে লবিবাজি
আপনার আপত্তি না,
অনির্বাণ বাবু একটু সঙ্গে থাকুন, অডিও ডাউন।
করছেন, আপনি saraswati puja.
আমি আপনাকে বলছি।
দর্শকরা মনে করুন, আজ আমি মহারাজের কাছে, পাপিয়াদির কাছে আবারও যাওয়ার আগে মনে করাবো ঐতিহাসিক ছোট্ট একটা তথ্য। আমার কাছে সময় কম, কিন্তু এটাও স্ক্রিনশট মেরে রাখুন, কারণ এটাও আপনাকে ভবিষ্যতে করতে হবে। আজ কলেজে সরস্বতী পুজো করতে গেলে কি দিতে হচ্ছে? ছাত্রছাত্রীরা বলছেন তোলাবাজি করতে এসে সাব্বির আলীর মতো লোকেরা টাকা চাইছে। তার অভিযোগ হয়েছে সাব্বির আলীকে কলেজ থেকে রেস্ট্রিক্ট করা হয়েছিল, সেই অভিযোগের তদন্ত চলছে, কিন্তু অভিযোগ ছাত্রছাত্রীরা করছেন, একজন মহিলা যদি অভিযোগ করেন আমায় রেপ করা হয়েছে বা করা থ্রেট করা হয়েছে, সেই মহিলাকে বিশ্বাস করাটাই ভারতের ন্যায়ের একটা অংশ। এটাই আমি অনির্বাণ বাবুর কাছে হয়তো যাব, কিন্তু এটাই আমার যতদূর মনে হয়, আমি ভুল বলছি না। কিন্তু এবার মনে করে দেখুন, ঐতিহাসিকভাবে এই ট্যাক্স বাই তোলাবাজি কিন্তু হয়ে আসছে। কোথায়, কেন? মনে করুন, পুজো করতে তোলা, ইসলামী শাসনে ভারতে একটা কর ছিল। কি কর? করের নাম ছিল জিজিয়া। ভারতে যখন হিন্দুরা কখনো তীর্থযাত্রা করতে যেত, পুজো করতে যেত, মন্দিরে ঢুকতে যেত, ইসলামী শাসনতন্ত্রে তাদেরকে কর দিতে হতো, জিজিয়া কর দিতে হতো, মুসলিম শাসককে সেই কর দিতে হতো। পরের স্লাইড। এরপরে মনে করাই, তৃণমূল জমানায় কলকাতাতে যদি কলেজে সরস্বতী পুজো করতে হয় তাহলে সাব্বির আলীকে তোলা দিতে হয়। কোথাও ++ 2 + 2 4 হচ্ছে, জানি না। দেখুন, সরস্বতী পুজো করতে হলে তোলাবাজি হবে, টাকা আসবে, তবে সরস্বতী পুজো করতে দেওয়া হবে। টিএমসিপি কে তোলা দিলে তবেই পুজো হবে, এমনটা অভিযোগ উঠে আসছে। আমি মহারাজের কাছে যাব। মহারাজ, আমি একবার শোনাবো, যাওয়ার আগে একবার ছাত্রীরা কি বলছেন এই গোটা বিষয় নিয়ে আবার আসবো ডিবেটে। ছাত্রী ভাই,
2022 থেকেই মোহাম্মদ শাব্বির আলীর ছাত্রছাত্রীদের নির্যাতন ও কলেজ ক্যাম্পাসের অপব্যবহার চলে আসছে। যখন তাকে পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা পর্ষদ দ্বারা ডে কলেজের গভর্নিং বডির সদস্য হিসেবে মনোনীত করা হয়, তার নির্যাতন সহ্য করতে না পেরে 2023 সালের আগস্ট মাসে মোহাম্মদ শাব্বির আলী ও তার গ্যাংয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। নির্যাতনের মাত্রা এমন পর্যায়ে পৌঁছেছিল যে 2023 সালের সেপ্টেম্বর মাসের শেষ দিকে আমাদের তৎকালীন ছাত্র মোহাম্মদ দানিশ ফারুকি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং মাননীয় হাইকোর্ট মোহাম্মদ শাব্বির আলী এবং তার গ্যাংকে কলেজ ক্যাম্পাসে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেন। তবে মাননীয় হাইকোর্টের আদেশকে সম্পূর্ণ উপেক্ষা করে এবং চারুমার্কেট থানার বর্তমান অফিসার ইনচার্জের সহায়তায় মোহাম্মদ শাব্বির আলী কলেজ ক্যাম্পাসে কার্যকলাপ অব্যাহত রাখেন।
পাল্টি খেতে কিভাবে হয় সেটা কারা শেখাবে? যারা পাল্টি খেতে জানে। এবার একটা সিকোয়েন্স দেখুন। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কলেজের ভেতর বললেন বাইরে কারা পুজো করছে জানি না, বাইরে এসে কি বললেন দেখুন দ্রুত।
কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে, সেফ না ফিল না করার কি আছে? হ্যাঁ, কথা বলবো। ওরা স্লোগান দিয়ে কি হবে? কথা বলুক। ওরা তো বলতে চাইছে না, চিৎকার করছে। আমায় গভর্নিং বডি প্রেসিডেন্ট দেবাশিস কুমার বললেন ওটা কলেজের পুজো নয়, আমি জানি না।
যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজের ছাত্রছাত্রীরা যে পুজো করছেন সেই পুজোর প্রতিমা দর্শনের জন্য এই মুহূর্তে এসেছেন ব্রাত্য বসু। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে। একেবারে তিনি মণ্ডপের সামনে এসে উপস্থিত হলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
কিছুদিন আগে মহামান্য আদালত অর্ডার দিয়েছিল যে কলেজের প্রিন্সিপালকে, মানে পঙ্কজ কুমার রায় যিনি বিজেপির দালাল, ওনাকে অর্ডার দিয়েছিল যে আমাদের সাথে সহযোগিতা করে পুজোটা করার জন্য, কিন্তু উনি করেননি, উনি বিরোধিতা করেছে পুজোটাই। আমাদের ছাত্রছাত্রীরা মিলে যে ক্ষোভটা আছে সেই পোস্টার দিচ্ছি যাতে উনি যে বিরোধিতা করছেন আমরা তার বিরোধিতায় আমরা পুজো করেছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।